Hello friends, garden technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আপনারা এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কিভাবে গাছে ব্যবহার করবেন, সেই নিয়মগুলি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাহলে এপসম সল্ট আমরা গাছে কখন ব্যবহার করব, এছাড়াও এপসম সল্টের অভাবে গাছের কী কী ক্ষতি হতে পারে, সেই সমস্ত বিষয়ে আজ আলোচনা করব। তাহলে ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন, স্কিপ না করে। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা এক কেজি ওয়েটের একটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই ম্যাগনেসিয়াম সালফেটের দাম খুব একটা বেশি নয়, এক কেজির দাম দেখতেই পাচ্ছেন একশো দশ টাকা। আপনারা যে কোনো সারের দোকান থেকে এই ম্যাগনেসিয়াম সালফেট পেয়ে যাবেন। এছাড়াও এই ম্যাগনেসিয়াম সালফেট এর থেকেও ছোট পাওয়া যায়, ছোট প্যাকেটও হয়, আপনারা সেটাও নিতে পারেন। এই প্যাকেটেই আপনাদের ডিটেলস সব লেখা আছে, আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন। এই ম্যাগনেসিয়াম সালফেট সাদা এবং গোল্ডেন বা হলুদ টাইপেরও হয়। এই যে দেখছেন আর একটা রং, গোল্ডেনের মতো কালারটা। এইগুলোর দাম যা লেখা থাকে তার থেকে দোকানে একটু কমই নেয়, অতএব সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এবার আপনাদেরকে জানাবো এই ম্যাগনেসিয়ামের অভাবে গাছের কিছু লক্ষণ দেখা যায়, যার মাধ্যমে আপনাদেরকে বুঝতে হবে যে গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। তাহলে সেগুলি কি কি? এক নম্বর হচ্ছে অনেক পুরনো গাছ যদি আপনার ঝিমিয়ে পড়ে, তাহলে সেটা বুঝে নিতে হবে ম্যাগনেসিয়ামের অভাবে। এছাড়াও দু নম্বর হচ্ছে নতুন এবং পুরনো সব পাতায় যদি গাছের হলুদ হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে ম্যাগনেসিয়ামের অভাব। তার সাথে সাথে অনেক সময় পাতা ফ্যাকাশে হয়ে যায়, সেক্ষেত্রেও আপনাকে ম্যাগনেসিয়াম প্রয়োগ করতে হবে। তিন নম্বর হচ্ছে টবে বসানো নতুন চারা যদি ঝিমিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। চার নম্বর হচ্ছে গাছে ফুল ফল কম হলে বা ছোট হলে বা গাছের বৃদ্ধি কমে গেলে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। এছাড়াও গাছের রং যদি ফ্যাকাশে বা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রেও আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। গাছ দুর্বল হয়ে গেলে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। ফল বেশি মিষ্টি করতে হলে এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সল্ট সালফেট আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে বোঝা গেল আপনারা কী কী কারণে এই এপসম সল্ট গাছে ব্যবহার করবেন। এবার বলবো এই এপসম সল্ট ব্যবহারের নিয়মগুলি। প্রথমে বলি এক নম্বর, এটি স্প্রের মাধ্যমে পাতায় আপনারা ব্যবহার করতে পারেন। দু নম্বর হচ্ছে জলে মিশিয়ে টবের মাটিতে দিতে পারেন। এছাড়াও রিপোর্টিংয়ের সময় সরাসরি মাটিতেও ব্যবহার করতে পারেন।
তিন রকমভাবে আপনারা এই এপসম সল্ট ব্যবহার করতে পারেন। আপনারা স্প্রে মাধ্যমে করতে পারেন এবং ডাইরেক্ট জলে গুলে সেই জল মাটিতে দিতে পারেন। এছাড়াও এই এপসম সল্ট ডাইরেক্ট মাটিতে দিয়ে আপনারা ভালো করে মাটি কুড়ে দিতে পারেন, তারপর জল দিতে পারেন। গাছের পরিস্থিতি অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারবেন। মনে রাখতে হবে এটি কিন্তু সারা মাসে একবার ব্যবহার করা যায়, একবারে বেশি ব্যবহার করা যাবে না। এছাড়াও এটি আপনি ইনডোর এবং আউটডোর দু ধরনের গাছেই ব্যবহার করতে পারেন। আপনার গাছে যদি কোনো রকম সমস্যা না থাকে, তারপরেও যদি আপনি চান মাসে একবার এই এপসম সল্ট গাছে ব্যবহার করতে পারেন। গাছকে সুস্থ সবল রাখার জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন, তবে সঠিক পরিমাণ মতো আপনাকে ব্যবহার করতে হবে। এবার বলবো এটির ডোজ কতটা আপনারা ব্যবহার করবেন। আপনার বাড়িতে চামচ আছে এবং যে কোনো একটা নর্মাল চামচ নিয়ে নেবেন, খুব বড় না, যেগুলো নর্মাল সাইজের। সেই চামচে আপনি এক চামচ এপসম সল্টে এক লিটার জল ব্যবহার করবেন, তারপর স্প্রে করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সরাসরি যদি মাটিতে ব্যবহার করেন তাহলে প্রথমে মাটিটি আপনাকে ভালো করে কুড়ে নিতে হবে, তারপর সেই মাটিতে আপনি এক চামচ বা দেড় চামচ, মাটিতে একটু পরিমাণ বাড়লেও ক্ষতি নেই, ডাইরেক্ট মাটিতে দিলে আপনি দেড় চামচ দিতে পারেন টবের অনুযায়ী। টব অনুযায়ী আপনাকে এক থেকে দেড় চামচ দিয়ে ভালোভাবে জল দিয়ে দেবেন। এবং আপনি যদি ডাইরেক্ট জলে গুলে টবের মাটিতে ব্যবহার করতে চান তাহলে আপনাকে এক লিটার জল নিয়ে নিতে হবে এবং সেই জলে দু চামচ এপসম সল্ট মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার গাছের যতই সমস্যা থাকুক না কেন এটি কিন্তু মাসে একবারই ব্যবহার করবেন, একবারে বেশি ব্যবহার করবেন না। দেখুন গাছের পাতাগুলো হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন পুরো পাতা ফ্যাকাশে এবং হলুদ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকম সিচুয়েশান যদি হয় তাহলে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন। এবার আরেকটা জিনিস আপনাদেরকে জেনে রাখা দরকার, এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট টবের মাটিতে দিলে কিভাবে কাজ করে। মাটির দুটি মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন এবং ফসফরাস। এদেরকে টেনে নিতে সাহায্য করে এপসম সল্ট। এর ফলে দারুণ ঝকঝকে এবং সবুজ দেখায় এবং গাছ ভর্তি ফুল আসে। যারা বারান্দায় গাছ লাগান তাদের জন্য এটা খুব জরুরি এবং খুব ভালো কাজ করে।
লঙ্কা, গোলাপ এবং টমেটো এই সব গাছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেটের দরকার হয়। তাই আপনারা এই তিনটি গাছে মাসে দুবার স্প্রে করতে পারেন, পনেরো দিন বা কুড়ি দিন অন্তর আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেটের দরকার পড়ে। এই যে আরেক ধরনের দেখছেন, এটা হচ্ছে সাদা, নুনের মতো দেখতে। এই দু ধরনের ম্যাগনেসিয়াম সালফেট আপনারা পেয়ে যাবেন এবং এটি খুব সহজেই জলে দ্রবীভূত হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ব্যবহার করছি। আমরা এই ট্যাঙ্কিতে বারো লিটার জল নিয়েছি এবং বারো লিটার জল নিয়ে আপনার সেখানে বারো চামচ ব্যবহার করছি। যেহেতু চামচটি একটু ছোট, তাই বারোর জায়গায় আমরা তেরো চোদ্দো চামচও দেওয়া যাবে। তারপর খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। চেষ্টা করবেন এটি সকালের দিকে বা বিকালের দিকে স্প্রে করার, একটু ছায়া টাইমে করলে খুব ভালো হয়। এবং এইভাবে গাছে আপনারা ভালোভাবে স্প্রে করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আরও কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাহায্য করব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।